একটা রয়েছে হ্যান্ডেলে সিসিটিভি ফুটেজ উনিদের নাম পরিচয় বলে দিয়েছে আমি একটু আগেই বলছিলাম আগে দুটো তৃণমূল ছিল আদি আর নব ভাইপো আসার পরে নব হয়েছে লালচুল এখন আরো দুটো তৃণমূল আক্রমণকারী আর আক্রান্ত বাড়ছে ওরা মরছে ওরা বিজেপি কোন দরকার নেই বিজেপির লোকরা সব করে না আমরা হিন্দুরা সনাতনীরা আমাদের বন্দুক হাতে ধরার কোন দরকার নেই ইট পাথর আমরা ছড়ি না আমরা ফুল ছুড়ি ওরা ইট পাথর ছড়ে আমরা এগুলো করতে পারি না পরিষ্কার হয়ে গেছে অজয় ঠাকুরকে এনেছেন গোলমাল আরো বাড়বে কারণ এই অজয় ঠাকুরের বিরুদ্ধে তৃণমূলের তৎকালীন নেতা ছিলেন পরে বিজেপিতে এসেছিলেন আমাদের বড় নেতা ছিলেন মনীষ শুক্লা প্রকাশ্য সন্ধ্যায় খুন করার অভিযোগ রয়েছে এই অজয় ঠাকুরদের বিরুদ্ধে মমতা আমি বলেছি আপনি বাগের পিঠে চড়েছেন নামলেও খাবে আর উপরে বসে থাকলেও অসুবিধা আছে আপনি কিছু করতে পারবেন না আপনার লোকেরা একে অপরকে খুন করছে মারছে এটা চলবে আপনি অলক রাজরিয়াকে দোষ দিয়ে অজয় ঠাকুরকে এনে কোনোটাই সমাধান হবে অল্পের জন্য পেলেন মিত্র এগারোর আগে মানুষ সিপিএম কে সরাতে আমরাও খেটেছি আমার তো বিরাট কন্ট্রিবিউশন আছে আমরা খেটে খুটে সবাই এনে দিয়েছিলাম যে পশ্চিমবাংায় সিপিএম যাক ভালো কিছু সিপিএম কে সরিয়ে বিকল্প শক্তি হিসেবে উনি এসেছিলেন ওনার ক্রেডিটে উনি আসেননি ওরা কোনো দলই নয় আমি তো আপনাকে বলছি অল আর ল্যাম্পোস্ট একটাই পোস্ট ওটা একটা কোম্পানি বিভিন্ন স্তরের কর্মচারী রয়েছে আংশিক সময়ের কর্মচারী অস্থায়ী কর্মচারী চুক্তিভিত্তিক কর্মচারী চতুর্থ শ্রেণীর কর্মচারী তৃতীয় শ্রেণীর কর্মচারী দ্বিতীয় শ্রেণীর কর্মচারী এবং ম্যানেজমেন্টের কর্ম আচ্ছা মালদার মালদায় আজকে অল্পের জন্য রক্ষা পেয়েছেন মালদার বিধায়ক সাবিত্রী গাড়ির ধাক্কা হয়েছে অন্য গাড়িতে বিধায়ককে গাড়ি ফোন করছিলো সেখানে বলছে মেরে ফেলার চক্র চক্রান্ত গো সাবিত্রী মিত্র বলছিলেন না মুখ্যমন্ত্রী তার নিজের দলের এমএলএ মন্ত্রীদেরকে নেতাদেরকেই প্রোটেকশান দিতে পাচ্ছেন না সাবিত্রী মিত্রকে বলবো যে তিনি যেন মুখ্য বিধানসভাতে এই বিষয়টা উল্লেখ করেন আমরা সাথ দেবো না

পুলিশ পাহারা কলকাতায় যারা উত্তরপ্রদেশের দিকে আঙ্গুল তুলেন তারা এবারে লেদার কমপ্লেক্সের দিকে আগে দেখে টাকার কিছুদিন আগে গার্ডেন দিচেও একই জিনিস করে এগারো জন লেবারের উপর ঘর চাপা দিয়েছে বলছেন মন্ত্রী হতে গেলে কোটি টাকা কোটি টাকা কে মিত্র আমি এই ধরনের গুণে গুণান্বিত যে সমস্ত মুখপাত্র তাদের সম্পর্কে বলি না তবে উনি যে কথাটা কালকে বলেছেন একদম সত্যি কথা গ্রাম পঞ্চায়েতের প্রধান হতে গেলেও টাকা দিত হয় টাকাটা নেয় হাইপর পি এস হুমি একদম সত্যি কথা বলেছে হাইপর অফিসে বিক্রি হয় অঞ্চল সভাপতি ওয়ার্ড কাউন্সিলর প্রধান প্রত্যেকে টাকা দেন টাকা দিয়ে কিনে নিয়ে আসেন চুক্তির ভিত্তিতে এবং টাকাটা নেয় ভাইপর পিএ সুমিত কলকাতার শেষ প্রশ্ন না মমতা ব্যানার্জি জানেন না এসব প্রশ্ন দেন না উনি উনিশ পাহাড়ে কলকাতা কলেজে সরস্বতী পুজো হচ্ছে এটাও বাংলাদেশ বানিয়ে দিয়েছে যশোরে ওপারের যশোরে সেখানেও পুলিশ দিয়ে আর্মি দিয়ে পুজো হচ্ছে আর এপারেও কলকাতাতে আর্মি পুলিশ দিয়ে পুজো হচ্ছে তাও হাইকোর্টের হস্তক্ষেপ ওখানে এখানে আলামিন মন্ডল আর ওখানে সাবির আলী মডেল এক মডেল সব এক একই মডেল জিহাদি মডেল আমরা তুলে ফেলবো উনচল্লিশ পার্সেন্ট হিন্দু ভোট দিয়েছে আমি আর পশ্চিম বাংলার আর পাঁচ ছ পার্সেন্ট হিন্দুকে বলবো যে দয়া করুন বাড়ি থেকে বেরিয়ে এসে ভোটটা করুন কিছু করতে পারবে না হিন্দু সরকার হবে জিহাদি মুক্ত বাংলা করব উল্টো দিকে ঝোলাবো সোজা করার কাজ করব